বর্ধমানে বড়সড় দুর্ঘটনা, রসিকপুরে কালভার্ট ভেঙে ঢুকে গেল রোলার ও ট্রাক্টর। রাস্তা মেরামতির কাজ করতে এসে কালভার্ট ধসে ড্রেনে ঢুকে গেল আস্ত একটা রোলার। ঘটনাটি ঘটে শুক্রবার বর্ধমান শহরের 3 নম্বর ওয়ার্ডে রসিকপুর এলাকার। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরে। স্থানীয়দের অভিযোগ, পৌরসভার গাফিলতির জেরেই এই ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার ওই কালভার্টটি বেশ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়েছিল। যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে এই আশঙ্কা করে একাধিকবার বর্ধমান পৌরসভায় অভিযোগ জানানো হলেও সঠিক সময় ব্যবস্থা নেয়নি পৌরসভা। ফলে ওই দুর্বল কালভার্টটির ওপর দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়েছে স্থানীয়রা। এলাকার তৃণমূল নেতা আব্দুল রব দাবি করেন, গত 3 বছর আগে এই দুর্বল কালভার্টের মেরামতির প্রতিশ্রুতি দেয় পৌরসভা। তারপরেও বছরের পর বছর ঘুরে গেলেও কাজ হয়নি। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, জনপ্রতিনিধিদের জনসেবামূলক কাজগুলি আগে প্রাধান্য দিতে হবে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরবোর্ড নাকে সর্ষের তেল ঢেলে ঘুমিয়ে আছে। আব্দুল রবের আরও অভিযোগ, বর্ধমান শহরের এক প্রভাবশালী নেতা ওই কালভার্টে তৈরি করে দেবার প্রতিশ্রুতি দিয়ে কালভার্টের গার্ডওয়ালগুলি লোকজন দিয়ে ভেঙে দেন। পরে তিনি কালভার্টটি আর তৈরি করার উদ্যোগ নেননি। ফলে কালভার্টটি আরও দুর্বল হয়ে পড়ে। তার জেরেই দুর্ঘটনাটি ঘটে। এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে সাংবাদিকদের জানায়, এই এলাকার কাউন্সিলর চায়না কুমারী কোনো দিন দেখা যায় না। উনি চায়না কুমারী নয়, উনি এখন চায়না প্রোডাক্ট হয়ে গিয়েছেন।
দিন ধরে এই কালভার্ট হওয়ার কথা পুরসভা থেকে বলছে, শুনছি আমরা। কালভার্টটা এই অবস্থায় তো ছিল না, কালভার্টের দুদিকে গার্ডওয়াল ছিল। এখন সেই গার্ডওয়ালটা একটা সময়ে ভেঙে দেওয়া হয়েছিল, যে এই দ্রুত কাজটা হবে এরকম একটা ভাবনা থেকেই ভেঙে দেওয়া হয়েছিল। এখন ভেঙে দেওয়ার ফলে একটু বিপজ্জনক হয়ে পড়েছিল যাতায়াতের ক্ষেত্রে মানুষের। আর বিশেষ করে পাশাপাশি যদি দুটো গাড়ি যাতায়াত করে তখন সতর্কতা অবলম্বন না করলে বিপদ ঘটবে, যেটা আজকে হয়েছে। একদিকে ট্রাক্টর এবং একদিকে রোলার, তারা এমনভাবে ওই সরু একটা কালভার্টের উপর দিয়ে একে অপরকে পাশাপাশি রেখে পেরোতে চাইছিল, যেটা খুবই দুঃখজনক। এটা উচিত ছিল না এইভাবে পার করা, একজনকে আটকে রেখে একজনকে পেরিয়ে গিয়ে তারপরে দ্বিতীয়জনকে পার করা, এটা উচিত ছিল। যাই হোক, সেটা না হওয়ার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। তবে এই ধরনের দুর্ঘটনার হাত থেকে বাঁচাবার জন্য যে ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, এতদিন ধরে ভেঙে গার্ডওয়াল ভেঙে পড়ে থাকা অবস্থায় থাকার পরও সেই ব্যবস্থাটা যদি আরো আগে পুরসভা নিতেন ভালো হতো, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না বা এই ধরনের বিপদের সম্মুখীন হতো না। এর আগেও আমাদের কয়েকজন এলাকার ওই ছেলেরা, বাচ্চা ছেলেরা খেলতে গিয়ে পড়ে গেছে, এরকম কিছু হয়েছে। বা রাত্রেবেলাতেও অনেক সময় অন্ধকারে দেখতে না পেয়ে পড়ে গেছে, কম যারা দেখে চোখে একটু এরকম হয়েছে। কিন্তু এগুলো হওয়ার পরও পুরসভার আরো দ্রুত নজরদারি উচিত ছিল বলে আমার মনে হয়েছে।
পৌরসভার ইঞ্জিনিয়ার ইন্সপেকশন না করেই কিভাবে রাস্তা করতে দিলে এই দুর্বল সেতুর ওপর?
এখন মুশকিল হচ্ছে কি বলুন তো, বিভিন্ন এলাকায় মানুষের একটা আওয়াজ উঠেছে যে অমুক জায়গার রাস্তাঘাট তো প্রতিনিয়ত কন্টিনিউয়াস হয়ে চলেছে, হচ্ছে এবং তার রক্ষণাবেক্ষণ হচ্ছে, আবার পরবর্তী ক্ষেত্রে তার উপরে কাজ হচ্ছে। কিন্তু এই এলাকাগুলো বিশেষ করে বিশেষ ভাবে পিছিয়ে থাকা কিছু কিছু এলাকা, তার মধ্যে রসিকপুর আছে, বাবুরবাগ আছে, 1 নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকার দিকে কিছুটা আছে, এরকম আরো অনেকগুলো ওয়ার্ড আছে যেখানে রাস্তাঘাট একেবারেই ভেঙে পড়েছে। মানুষের একটা দাবি ছিল যে অমুক এলাকার রাস্তা হয়ে যাচ্ছে, দিনের পর দিন হচ্ছে, অথচ আমাদের এলাকাগুলো উপেক্ষিত থাকছে। এখন এর থেকেই এই রাস্তাটাকে আগে ধরেছে, যেটা আমার মনে হয়েছে ভুল, অবৈজ্ঞানিক বটে। কারণ হচ্ছে কালভার্টটা যে ডেঞ্জারাস কন্ডিশনে ছিল, আগে এই কালভার্টের হাতটা দেওয়া উচিত ছিল। তবে এইটুকু জানি যে আমাদের যে মেন ড্রেন বর্ধমান শহরের আমাদের এলাকার উপর দিয়ে গেছে, সেই ড্রেনের মেজর অংশটা কভার হয়ে যাওয়া সত্ত্বেও এই অংশটুকু কভার হওয়ার কথা আমরা বিগত 2 বছর 2.5 বছর ধরে শুনছি, কিন্তু কোন অদৃশ্য কারণে এই 2.5 বছর ধরে শোনার কথাটা বাস্তবায়িত হলো না, এটা আমার পক্ষে বলা অসম্ভব।
রাস্তার কাজ চলছিল, রাস্তার কাজ চলতে গিয়ে দুটো গাড়ি দুদিক দিয়ে ভেঙে পড়ে যায় এবং যেটা যা ঘটে যাওয়ার ঘটে গেছে। এখন দ্রুত যেভাবে কাজ হয় পৌরসভাকে উদ্যোগ নিয়ে সেই কাজটা উদ্ধার করতে হবে। রাস্তার কাজটাকে বন্ধ করে দিয়ে আগে কালভার্টটা তৈরি করা, কালভার্টটাকে না তৈরি করলে ফালতু ফালতু রাস্তা তৈরি করা হবে।
দুর্বল কালভার্ট, এটা আপনি এখানকার ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছিলেন?
সবাইকে জানানো হয়েছে, আশ্বাস দিয়েছিল বর্ষার পর করবে, তার আগে একটা দুর্ঘটনা ঘটে গেল। আশ্বাস দিয়েছিল যে করবে, বর্ষার পরে লাগাবে কাজে, তার আগে একটা দুর্ঘটনা ঘটে গেল।
এই ওয়ার্ডে যে যুব সভাপতি, তিনি কি কাজ করেন ভালো?
অবশ্যই কাজ করে, যুব সভাপতি ভালো কাজ করে।
পুরোনো রাস্তা কাজ চলছিল, ওই কালভার্টটা বহুত দিন পুরোনো ভাঙা ছিল, তো ভাঙা থাকার কারণে প্রথমে ডাম্পারটা পড়ে যায়, ডাম্পারটা পড়ে ড্রাইভারটা ক্ষতিগ্রস্ত কিছু হয়েছে অল্পের মধ্যে। তারপরে এই গাড়ির ট্র্যাক্টরটাকে মানা করা সত্ত্বেও ট্র্যাক্টর ড্রাইভারটা কি করে জোর জবরদস্তি নিয়ে এসেছে, যে ট্র্যাক্টরটা একদিন উল্টে পড়েছে। তারপরে এখন জেসিবি এসে তোলার চেষ্টা চলছে। জলের লাইন ভেঙে গেছে প্রায় রসিকপুরে প্রায় 600-700 বাড়ি জল এখন পাবে না। এখন এখন ওইটা এখন জলটা কখন পাবে সেটা তার উপরে ব্যবহার।
পৌরসভার আধিকারিক এসছে এখানে?
পৌরসভার আধিকারিক তো দেখা গেল অনেকজনে এসেছে। এখন এই রাস্তা তো আগে জানতাম উন্নয়ন করতে এসে গাড়ি উল্টে উন্নয়ন উল্টে পড়ে যাচ্ছে। সেখানে যে কি করে কি হবে, কালভার্টটা আগে করা দরকার ছিল, তারপর রাস্তা করা দরকার ছিল। এই কালকে এতে জলেতে মানুষ পার হতে পারছিল না, আজকে জলের তার উপরে রাস্তাটা হচ্ছে। এটা আগে কালভার্টটা করা দরকার ছিল, তারপরে রাস্তাটা করা দরকার ছিল।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।